আমার স্ত্রীকে আমাকে সহযোগিতা করতে হয়, এই জন্য সকালবেলা আমার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে একটু বিলম্ব হয়ে যায়, আমার ঘরে কোনো কাজের লোক নাই। দুই নম্বর হলো আপনি সপ্তাহে একদিন আসেন না, তো বলেন যে দেখেন আমার এক জোড়া পোশাক, এই এক জোড়া পোশাক আমি পুরো সপ্তাহ ব্যবহার করি, শুক্রবার জুমার দিন ওটা আমি পরিষ্কার করি, ওটা ধুয়ে দিই, একদিন আমি এটা পরিষ্কার ধুয়ে দিই, ওই দিন আমি তো খালি গায়ে তো আসতে পারি না, ওই জন্য একদিন আমি আসতে পারি। তৃতীয় নম্বর উনি বলেন যে যখন আমি আল্লাহ রসুলের হাতে হাত রেখে ইমানকে গ্রহণ করছি, সেদিন থেকে আমি আমার জীবনের জন্য এটা নির্ধারণ করে নিয়েছি, রাতকে আমি আমার আল্লাহর জন্য দিছি, রাতকে আমি আল্লাহর সামনে দাঁড়ায় কাটাই দিই, আর দিনকে আমি জনগণের জন্য দিছি। তো রাত্রেবেলা আমি আল্লাহর সামনে দাঁড়ায় থাকি, আর দিনের বেলা আমি জনগণকে দিই, এই জন্য আমি রাত্রেবেলা তাদের কথা শোনার সুযোগ পাই না। তো এখন জনগণ জবাব পাইছে কিনা বলেন? এই যে ফলাফলটা আসলো, এটা কিসের প্রভাব বলেন? তাকওয়ার প্রভাব। কিসের প্রভাব? তাকওয়ার প্রভাব। এই জন্য আমি শুধু এইটুকুই বলবো, সামনের বাংলাদেশের নেতৃত্বে যারা আসবে তারা যেন তাকওয়া ভিত্তিক এবং কোরআন ও সুন্নাহর আলোকে, প্রকৃত কোরআন সুন্নাহর আলোকে, মুখের দাবিতে নয়, সাহাবাদেরকে আদর্শ মেনে, আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদাকে আদর্শ মেনে প্রকৃত কোরআন সুন্নাহ অনুযায়ী তাকওয়া ভিত্তিক যেন রাষ্ট্র গঠন হয়, এই আশা আমরা প্রত্যেকেই করতে পারি। কি বলেন? আর ইসলামের ইতিহাসে কোন প্রকৃতপক্ষে ইসলামের ইতিহাসে ইসলামের চেয়ে সুন্দর কোন শাসন ব্যবস্থা এই পৃথিবী কখনো দেখে নাই। কিন্তু তাদের মধ্যে প্রকৃতপক্ষে শাসক ও শাসিত প্রত্যেকের মধ্যেই তাকওয়া আসতে হবে, এটা শর্ত। আল্লাহ আমাদেরকে এই পরিবেশ দেখাক, বলেন আমিন। আমরা চাই, আমরা প্রত্যেকে আশা রাখি যে ন্যায় নীতি, ইনসাফ, দুর্নীতিমুক্ত এক সুন্দর কল্যাণ রাষ্ট্র তৈরি হোক। কিন্তু প্রকৃত পক্ষে ইসলামের অনুশাসন মানা ছাড়া এটা হয় না, প্রকৃত তাকওয়া ছাড়া এটা হয় না, শুধু মুখের দাবিতে নয়, বাস্তবিক জীবনে। তো এটা বলছিলাম যে রমজানের উদ্দেশ্য হলো তাকওয়া। তো ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রের প্রভাব কি, এটা সাহাবাদের যুগে আল্লাহ তাআলা এটা দেখাই দিয়েছেন। কথা ঠিক আছে? এটাকে আদর্শ মানতে হবে। যদি তাদেরকে আদর্শ না মেনে যদি আমি সমাজকে বা রাষ্ট্রকে গঠন করতে চাই, তাহলে এটা কখনোই সম্ভব হবে না। আল্লাহ আমাদেরকে সকলকে বোঝার তৌফিক দান করে। পেয়ারে হাজরিন, রমজান আমাদের একেবারে দরজার কাছে চলে আসছে, আমাদের একেবারেই কাছাকাছি সময়। এই যে রমজানের প্রস্তুতি হিসাবে কয়েকটা জিনিসের কথা বলবো 2 মিনিটের মধ্যে। এক নম্বর হলো, অনেকে মনে করে রমজান মাস রহমত মাগফিরাতের মাস, এই কয়েকটা দিন একটু আমোদ প্রমোদ মজ মস্তি করে নি, এরপরে না হয় রমজান মাসে সব ছাড়ে দেবো। কি বলেন? এখন আপাতত একটু ছুটি নিয়ে নি, রমজান মাসে সব শুরু করব।
রহমতের আশা রাখা ভালো, কিন্তু রহমতের আশাকে গুনাহের কাজে ব্যবহার করাটা এটা নিষিদ্ধ। রহমতের আশা রাখা এটা ভালো, যে আমি রমজানে ক্ষমা প্রাপ্ত হবে আশা রাখা ভালো, কিন্তু এটা এই আশায় গুনায় লিপ্ত হয়ে গেছে যে রমজান আসলে তো আল্লাহ মাফ করে দিবে, এখন গুনাহ করে ফেলি। এই জন্য এখন থেকে সমস্ত গুনাহকে পরিহার করা, তওবা এবং ইস্তেগফারের মধ্যে, তওবা এবং ইস্তেগফারের মধ্যে নিজেকে নিয়োজিত রাখা, এটা এক নম্বর প্রস্তুতি হবে রমজানের প্রস্তুতি। দুই নম্বর ভোগের প্রস্তুতি না, ত্যাগের প্রস্তুতি গ্রহণ করা। আমরা তো ভোগের প্রস্তুতি নেই যে রমজান মাসে সবকিছু দাম বাড়ে যাবে, আগে আগে সব স্টক করো ঘরের মধ্যে। তো এটা ভোগের প্রস্তুতির জন্য নয়, বরঞ্চ রমজানের ত্যাগের প্রস্তুতি নিতে হবে। আল্লাহ ইসলাম আমাদেরকে, কোরআন ও সুন্নাহ আমাদেরকে এটা শিখিয়েছেন। তিন নম্বর হলো রমজানের প্রস্তুতির জন্য পূর্ব থেকেই, আগে থেকেই প্রস্তুতি হিসেবে আগের যে কাজা রোজা আছে এটাকে আদায় করে ফেলা। ওলামায়ে কেরাম লিখছেন যে আগের বছরের কাজা যদি কারো থাকে বা জীবনের আগের কাজা রোজা এখনই আদায় করে ফেলা, এটা রমজানের একটা প্রস্তুতি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে। খুব সংক্ষেপে বলছিল, অনেকগুলো ব্যাখ্যাযোগ্য কথা রয়েছে। আর চার নম্বর প্রস্তুতি হলো রমজানের আগমনে অন্তর খুশি হওয়া। রমজানের আগমনে অন্তর কি হওয়া? খুশি হওয়া। এখন এটা আমাদের নিজেকে জিজ্ঞাসা করি, আমার দিলকে আনন্দিত নাকি ব্যথিত? অনেকের মনের মধ্যে দুঃখ, হায় পুরা রমজান মাস না খায় থাকা লাগবে, কি বলেন, কষ্ট হবে, এরকম কত রকম কথা আসে। না, রমজানের জন্য দিল অধীর আগ্রহে অপেক্ষায় থাকে, অন্তর আনন্দিত হয় যে আল্লাহ আমাদের জন্য ক্ষমা প্রাপ্তির জন্য রমজান দিয়েছেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, 11টি মাসের উদাহরণ হলো সমুদ্রের মধ্য থেকে 11 ফোঁটার মতো। সমুদ্রের মধ্য থেকে যদি এক ফোঁটা এক ফোঁটা করে নেই, তাহলে 11টা মাস হলো 11 ফোঁটা, আর বাকি পুরা সমুদ্র হলো রমজান মাস। পুরা সমুদ্র হলো কি? রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত মাগফিরাতের স্রোতধারা বইতে থাকে। ওই ব্যক্তি হতভাগা যে রমজান পাওয়ার পরেও সে ক্ষমা প্রাপ্ত হতে পারল না। ওই ব্যক্তির জন্য আফসোস যে রমজান পাওয়ার পরও নিজের গুনাহকে মাফ করাইতে পারল না। এই জন্য আগে থেকে প্রস্তুতি নিয়ে নেওয়া। তো রমজানের যে উদ্দেশ্য তাকওয়া হাসিল, আল্লাহ যেন আমাদের সকলকে তাকওয়ার গুণে গুণান্বিত করেন এবং রমজানের পূর্ণ প্রস্তুতি নেবার তৌফিক দান করেন, এই আশাবাদী ব্যক্ত করি আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।